আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তা আজকে বুধবার চলে এসেছি মেরাদিয়া হাটে। তো হাটে আসতে আসতে আসলে প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার আগ দিয়ে আর কি হাটটা আমি আপনাদের সাথে একটু ঘুরে দেখাচ্ছি। হাঁটা পথে যতটুকু দেখানো সম্ভব ঠিক ততটুকুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর হাটে আসলে অনেক ভিড়, আর যেহেতু একদম শেষের দিকে কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়তে থাকে। তো হাঁটা পথে যতটুকু দেখানো সম্ভব ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তা আর এই মেরাদিয়া হাটে আসলে সব কিছুই পাওয়া যায়, আর ঘরে যা যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিসই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই যেখানে হচ্ছে কুশনের কভার, চাদর আছে, কুশনের কভার আছে, পর্দা আছে, সব কিছুই মোটামুটি এই মেরাদিয়া হাটে পেয়ে যাবেন। এই যেখানে মশারি, লুঙ্গি সব কিছুই পাবেন, গজ কাপড়ও পাবেন, লেসও কিনতে পারবেন এখান থেকে। মার্কেটের থেকে একটু কমের মধ্যে আপনারা দামাদামি করলে ভালো ভালো প্রোডাক্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই যেগুলো হচ্ছে থ্রি পিস, সুতির থ্রি পিস, ওড়নাও সুতি। তো যেগুলো হচ্ছে টু পিস করে বিক্রি করতেছে। তো আসলে মানুষ অনেক বেশি ছিল, যেহেতু সন্ধ্যার আগ দিয়েছিল, তো হাটের শেষ সময়ের দিকে আসলে ভিড়টা একটু বেশি হয়। যদি হাটে যেতে চান তাহলে সকালের দিকে গেলে একটু খালি পাবেন। তো যেখানে শাড়ি বিক্রি করতেছিল, আর এই যেখানে হচ্ছে থ্রি পিস আছে বা শাড়িও আছে, থ্রি পিস মিলানো বিক্রি করতেছে। তা হাঁটা পথে যতটুকু সম্ভব ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মশারি। তো যাই হোক, আমি আমার ভিডিওর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আর আপনারা ওই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। তাহলে আল্লাহ হাফেজ সবাইকে।
কি আছে? ওই ভিডিও বানিয়ে কি করবেন?